বর্তমানে যারা বেকার যুবক যুবতী রয়েছেন তাদের জন্য একটু সুখবর রয়েছে। পশ্চিমবঙ্গ সরকার একটি নতুন নিয়ম যে একটা ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিম চালু করতে চলেছে। তো এই কার্ডের মাধ্যমে আপনারা যারা বেকার যুবক যুবতী আছে তাদের অনেক একটা সুবিধা মানে পাবেন এই কার্ডের মাধ্যমে। তো তার জন্য আপনাদের কী করতে হবে, এখানে বয়স আঠেরো থেকে পঞ্চান্ন বছরের যারা ব্যক্তি তারা এখানে আবেদন করতে পারবেন। তো কী বলা যায় বিস্তারিত জানবো, চলুন ভিডিওটা শুরু করি।
ভবিষ্যৎ কেডিট কার্ড দু হাজার পঁচিশ পাঁচ লক্ষ টাকা পাওয়া যাবে। তো স্টুডেন্ট ক্রেডিট কার্ডের পরে পশ্চিমবঙ্গ সরকার, রাজ্য সরকার বেকার যুবক যুবতীদের জন্য শুরু করতে চলেছে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড। পশ্চিমবঙ্গ রাজ্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর পদে শপথ গ্রহণের পর থেকে একের পর এক বহু প্রকল্প নিয়ে এসেছেন। রাজ্যবাসীর কল্যাণার্থে শুরু হওয়া এই সমস্ত প্রকল্পের মাধ্যমে দেশের ছাত্রদের থেকে শুরু করে কৃষক কিংবা মহিলা সকলেই উপকৃত হয়েছেন। তবে এবারে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্প শুরু করা হলো। তাহলে কি এই ক্রেডিট কার্ড থাকলে গোটা ভবিষ্যতের জন্য আর কোনো চিন্তা ভাবনা করতে হবে না বেকার যুবকদের যে যুবকদের জন্য? আসলে এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের চাকরি ক্ষেত্রে দক্ষতা বৃদ্ধির জন্য অথবা নিজেদের ব্যবসা শুরু করার জন্য ঋণ প্রদান করবে রাজ্য সরকার। বর্তমান বেকারত্ব বৃদ্ধির সময়ে এটি অত্যন্ত ফলপ্রদায়ী হবে রাজ্যের যুবক যুবতীদের জন্য। কোন খাতে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড ব্যবহার করা যাবে? যেহেতু রাজ্যের বেকারত্ব কমানোর উদ্দেশ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে প্রকল্প নিয়ে আসা হয়েছে, সেই কারণে বেকার যুবক যুবতীরা নিজেদের যে কোনো রকমের দক্ষতা বৃদ্ধির উদ্দেশ্যে অথবা ব্যবসা শুরুর ক্ষেত্রে এই ক্রেডিট কার্ডের মাধ্যমে ঋণ গ্রহণ করতে পারবেন। মূলত ম্যানুফ্যাকচারিং, সার্ভিস, ট্রেডিং বা বিজনেস ফার্ম ইত্যাদি বিষয়ে নতুন প্রজেক্ট শুরু করার ক্ষেত্রে সাহায্য করে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ ক্রেডিট কার্ড। ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের সুযোগ সুবিধা। পশ্চিমবঙ্গ রাজ্যের ছাত্রী থেকে শুরু করে বেকার যুবক যুবতীরা নিজেদের কাজ শুরু করার ক্ষেত্রে ঋণ পাবেন রাজ্য সরকারের পক্ষ থেকে। দুই হচ্ছে নতুন ব্যবসা বা প্রজেক্ট শুরু করার ক্ষেত্রে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত লোন দেওয়া হবে। তিন হচ্ছে ব্যবসা শুরু করতে বা যত মূলধনের প্রয়োজন হবে তার দশ শতাংশ দেওয়া হবে সরকারের পক্ষ থেকে। এক্ষেত্রে সম্পূর্ণ অনলাইন মাধ্যমে আবেদন সুযোগ পাবেন যুবতীরা। আবেদনের জন্য এখানে দেখতে পাচ্ছেন W B B C C S অর্থাৎ এই ওয়েবসাইটে গিয়ে Aadhaar card, voter card, PAN card এবং অন্যান্য যে প্রয়োজনীয় তথ্য আপলোড করে আবেদনটি জানাতে হবে। রাজ্য সরকারের পক্ষ থেকে আবেদনটি অ্যাপ্রুভ করা হলে যোগ্য ব্যক্তি ভবিষ্যৎ ক্রেডিট কার্ড পেয়ে যাবেন।